আজকে আমার বাড়িতে একজন বিশেষ অতিথি এসেছে। কেন বিশেষ বললাম সেটা তোমাদের পরে বলছি। আমাদেরই পরিবারের একজন সদস্যা কুণালের জন্যে আর আমার জন্যে একটা ডেয়ারি মিল্ক এনেছে। সবার আগে তোমাদের সাথে ওর পরিচয়টা করিয়ে দিই। ওর নাম হচ্ছে রাখি। ও অ্যাকচুয়ালি বাড়িতে গিয়ে মেনলি হোম সার্ভিস দেয়, বিভিন্ন ধরনের মাসাজ থেরাপি এবং spa, any kind of massage therapy. মানে ও প্রায় ষোলো থেকে সতেরো রকমের সমস্যার মাসাজ থেরাপি করে থাকে। মূলত ও যে হোম সার্ভিস দেয় বিভিন্ন ধরনের মাসাজ থেরাপি এবং স্পায়ের ওপর, সেটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্যে। রাখি থাকে কলকাতাতে, তো কলকাতার পার্শ্ববর্তী এলাকা এবং আমাদের মতন মফস্বল এলাকাতেও ও এসে হোম সার্ভিসে স্পা থেরাপি এবং মাসাজ থেরাপি দেয়। যেমন আজকে আমার মাসাজ থেরাপি দিতে এসেছে। আমার কি প্রবলেম সেটা তোমাদেরকে বলছি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ও যে তেলগুলো ইউজ করে, মানে পেন রিলিফ বা স্পায়ের জন্য যে অয়েলটা, সেটা কিন্তু কোনো বাজার চলতি কেনা অয়েল নয়, এটা কিন্তু সম্পূর্ণ ও বাড়িতে বানিয়ে নিয়ে আসে। এবার বলি আমার সমস্যার কথা। দেখো, আমার ডান পায়ের এই দিকটা দেখছো কীরকম ফুলে আছে, এখান থেকেই আমার প্রচণ্ড ব্যথা আর ভীষণ পেন। এইটা হচ্ছে আমার এইখানের হাড়টা বেড়ে গেছে। এর কিন্তু কোনো ট্রিটমেন্ট হয় না, শুধুমাত্র এই মাসাজটাই বা ফিজিওথেরাপি হচ্ছে এর একমাত্র ট্রিটমেন্ট। একটা সময় যখন বাচ্চাদের স্কুলে চাকরি করতাম, সেই সময়ও আমাকে কনস্ট্যান্ট দাঁড়িয়ে কাজ করতে হতো। আর এখনও আমার প্রফেশনের খাতিরে এই যে যাই আমি ভিডিও শ্যুট করতে কনস্ট্যান্ট অনেকক্ষণ আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, যার জন্য আমার এই পেনটা ভীষণ রকমভাবে অ্যারাইজ করেছে। কিন্তু এটাকে না নেগলেক্ট করলে আরও পরবর্তীকালে বিশাল আকার ধারণ করবে। রাখি এসে আমাকে মাসাজ দেওয়া শুরু করে। এবার আমি একটু তোমাদেরকে ডিসক্রাইব করে দিই, কেননা এই সমস্যাটা না এখন ঘরে ঘরে, আর সত্যি কথা বলতে কি বাচ্চা হোক বা বয়স্ক প্রত্যেকেরই হাঁটুতে ব্যথা, গায়ে ব্যথা, হাতে ব্যথা, মানে ব্যথার একটা প্রবলেম সবারই থেকে যায়। আর সবথেকে বেস্ট পার্ট হচ্ছে একদম বাড়িতে নিজের বেডরুমে বসে কিন্তু তুমি এই থেরাপিটা বা স্পাটা নিতে পারছো। স্পায়ের মধ্যে অনেক কিছুই রয়েছে, মানে ফুল বডি আছে, হেয়ার আছে, ফুট আছে, হ্যান্ড আছে, সব রকম স্পা আছে। আর তার সাথে রয়েছে এই ধরনের পেন রিলিফ থেরাপি। এগুলো না রাখি আমাকে বলছিল একদম ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক সবারই ও এইটা করে থাকে। অনেক ছোট ছোট বাচ্চা আছে যাদের কিন্তু হাতে পায়ে একটুখানি উইকনেস থাকে, হাত পায়ে জোর কম থাকে, মাসেল সেইভাবে স্ট্রেংথ নেই, তাদেরও কিন্তু ও বাড়ি গিয়ে এরকম মাসাজ থেরাপি দিয়ে থাকে। আর আমার হচ্ছে তোমাদের কদিন আগে বলছিলাম না যে মাথার যন্ত্রণা, আর ঠিক এই ঘাড় থেকে না মাথায় অবধি যন্ত্রণাটা চালিয়ে যাচ্ছিল, তাই পাটা তো মাসাজ করালাম, ও কয়েকটা আমাকে এক্সারসাইজও শিখিয়ে দিয়ে গেল, আর তার সাথে কিন্তু আমার এই নেক মাসাজটাও ও দিয়ে দিল। ভীষণ রিলিফ ফিল হচ্ছিল। আর একটা অ্যারোমা যেটা দিয়ে তেলটা ও বানায়, যেটা বলছিলাম, সেটা কিন্তু ও ল্যাভেন্ডার, তারপরে ইউক্যালিপটাস, রসুন এইসব দিয়ে ও তেলটা বানায়। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যারোম্যাটিক অয়েল দিয়ে ও কিন্তু পুরো ফুল বডি মাসাজ দেয়, স্পা থেরাপি দেয়। আর এটা কিন্তু তোমরা নিতে পারো। এই যেমন ধরো আমি আমাকে দেখানোর জন্য একটা ফেয়ারনেস অয়েল দিয়ে আমার হাতে একটু জাস্ট মাসাজ করে দেখালো। বিভিন্ন ধরনের মাসাজ থেরাপির মধ্যেও আমাকে দেখালো এই যে পটলি, এটা দিয়ে শেক করা হয়, এর মধ্যে কালো জিরে, নিম পাতা এসব দিয়ে, যেটা ও একদম বাড়িতে নিজের হাতে বানায়। আরও একটা কথা বলি, রাখির হাতে তো ম্যাজিক আছে, আমার তো প্রচণ্ড পছন্দও হয়েছে। পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, তার সাথে ঘাড়ে দুদিন ধরে যেভাবে ব্যথাটা আমার ছিল, আরও অসুস্থ ফিল করছিলাম, তো আমি একটুখানি সুস্থ বোধ করছিলাম ওর মাসাজ নেওয়ার পরই। এটা একটা বিশাল বড় পার্ট। আর একটা কথা বলি, ও যে যত্ন সহকারে কাজটা করে সেটা কিন্তু পার্লার বা স্যালনের থেকে অনেক কম প্রাইসে। তোমরাও কিন্তু ওর কাছ থেকে নিতে পারো সার্ভিস। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই একবার ট্রাই করে দেখো।